প্রকৃতির কারণে বা মনুষ্য সৃষ্ট কারণে যখন মানুষের জনজীবন কিছু সময়ের জন্য নয়, অনেকটা সময়ের জন্য বিপর্যস্ত হয়ে যায়, জনজীবন বিপর্যস্ত হওয়াটাকেই আমরা বলি বিপর্যয়। হলো কোনো একটা এরিয়ায় বিশাল ভূমিকম্প হয়েছে, ঘর বাড়ি ভেঙে পড়ে গেছে, বিল্ডিং ধসে পড়ে গেছে, সরকার থেকে সাহায্যের জন্য এসছে, বিপর্যয়। দুর্যোগে আসবে না, আমি দুর্যোগ পড়িয়েছি লাস্ট ক্লাস, দুর্যোগে আসবে না। এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তুমি দাঁড়িয়ে আছো কোনো ছাতার নিচে, কোনো দোকানে, ভাবছো যে গভর্নমেন্ট এসে তোমাকে একটা ছাতা দেবে তবে তুমি বাড়ি যাবা না। বিপদ, একটা এরিয়া পুরো বন্যা হয়ে গেছে, ঘর বাড়ি তলিয়ে গেছে, তখন আসবে উদ্ধার করতে তোমাকে, তখন আসবে তোমাকে খাবার দিতে, তখন আসবে তোমাকে ত্রাণ সামগ্রী দিতে, অর্থাৎ সেটা বিপর্যয়ের সময়, দুর্যোগের সময় কিন্তু নয়। যখন দুর্যোগটা বেশি মাত্রায় হবে, ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেক বেশি হবে, মানুষের জীবন বিপর্যস্ত হয়ে যাবে, তখন তাকে আমরা বিপর্যয় বলবো। যেমন এই যে জায়গাটা রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, পাশে নদী আছে, নদীর জল বা বর্ষার কারণে একটা পুরো এরিয়ায় ধস নেমে পুরো বাড়িঘর ধসে গেছে, এই জায়গার থেকে মানুষজন বা কোনো গাড়ি চলতে পারছে না, এই জায়গাটাকে বা এই রূপটাকে আমরা বলি বিপর্যয়। আমি দুতলা একটা বাড়ি বানিয়েছি কষ্ট করে, আমি 50 লাখ টাকা বা 30 লাখ টাকা খরচা করে একটা বাড়ি বানিয়েছি, এবং ভূমিকম্পে এসে সেই বাড়িটাকে পুরোপুরি ধূলিসাৎ করে দিল, তাহলে সেটা বিপর্যয়।